একবার ভাবুন তো, শত্রু আকাশে আর আপনি জানতেও পারছেন না কোন দিক থেকে আক্রমণ আসছে। এই বিমান শুধু গুলি ছোড়ে না, নিজের চারপাশের যুদ্ধের পুরো ছবি আঁকে। এটাই হচ্ছে এফ থার্টি ফাইভ Lightning, আধুনিক যুদ্ধের বুদ্ধিমান ঘাতক। এফ থার্টি ফাইভ হলো আমেরিকার লকহিড মার্টিন এর তৈরি একটি পঞ্চম জন্মের স্টেলথ মাল্টিরোল ফাইটার। এই বিমান একসাথে তিনটি ভার্সনে তৈরি হয়েছে। F thirty five A runway থেকে উড্ডয়নের জন্য, এফ থার্টি ফাইভ বি ছোট জায়গা থেকেও উড়তে ও নামতে পারে, এফ থার্টি ফাইভ সি নৌবাহিনীর aircraft carrier version. F thirty ফাইভকে বলা হয় ফ্লাইং কম্পিউটার। এতে রয়েছে উন্নত সেন্সর ফিউশন, এআই বিশ্লেষণ এবং তিনশো ষাট ডিগ্রি টার্গেটের প্রযুক্তি। পাইলট হেলমেট দিয়েও শত্রুকে ট্র্যাক করতে পারে, এমনকি বিমানের নিচে থেকেও শত্রু কোথায় কত দূরে সব তথ্য এই বিমান নিজে মাথায় রাখে। এফ থার্টি ফাইভ বহন করতে পারে উন্নত মিসাইল যেমন A I M hundred twenty এর AMRAAM, Z M GLU twelve Sidewinder এবং পারমাণবিক বোমাও। স্টেলথ মোডে মিশনে গেলেও এটি শরীরে মিসাইল লুকিয়ে নিয়ে যায়, যেন রাডার বুঝতেই না পারে এর অস্তিত্ব। এই বিমান শুধু আমেরিকায় নয়, ইউরোপ, জাপান, ইসরায়েল, অস্ট্রেলিয়া সহ পনেরোটিরও বেশি দেশের আকাশ রক্ষা করছে এই একটি ফাইটার জেট। বলা হয়, আধুনিক যুগে যুদ্ধ হলে যার কাছে এফ থার্টি ফাইভ আছে, জয় তার নিশ্চিত। চীন ও রাশিয়া পর্যন্ত স্বীকার করেছে এফ থার্টি ফাইভ হচ্ছে বিশ্বের সবচেয়ে ডেঞ্জারাস স্টেলথ জেট। যেখানে এফ থার্টি ফাইভ ওড়ে সেখানে শত্রুরা আগে থেকেই আত্মগোপনে চলে যায়। যুদ্ধ বিমান নয়, এটি আধুনিক প্রযুক্তির এক ঘাতক যন্ত্র। আপনি কি মনে করেন এটা সত্যি এফ টোয়েন্টি টু র্যাপ্টর এর চেয়েও বেশি ভয়ঙ্কর? কমেন্টে আপনার মতামত দিন। একটা মাত্র এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান তৈরি করতে খরচ প্রায় একশো মিলিয়ন ডলার, মানে এক হাজার কোটি টাকারও বেশি। এতে লাগানো প্রতিটি স্ক্রিন, সেন্সর আর হেলমেট আলাদা করে একটি ছোট বিমানের দাম ছাড়িয়ে যায়। পাইলটের হেলমেটের দামই প্রায় পাঁচ কোটি টাকা। এটা শুধু যুদ্ধ করার জন্য নয়, এটা হলো প্রযুক্তির সর্বোচ্চ উৎকৃষ্টের প্রতীক। এফ থার্টি ফাইভ যখন কোনো শত্রুর অঞ্চলের উপরে যায়, তখন শুধু আক্রমণ করে না, তারা এই এলাকা থেকে হাজার হাজার সিগন্যাল, যোগাযোগ ও রাডার সিস্টেম স্ক্যান করে নিয়ে আসে। একটি এফ থার্টি ফাইভ এর এআই সিস্টেম পুরো একটা শহরের সাময়িক রেডিও ও সাময়িক নেটওয়ার্ক স্কিপ করে নিতে পারে, যা সিআইএ বা এনএসএ ব্যবহার করে পরবর্তী হামলার পরিকল্পনা বানায়। অন্যভাবে বললে, এটা উড়ন্ত গোয়েন্দা উপগ্রহ। এফ থার্টি ফাইভ এতটাই জটিল ও সেন্সর নির্ভর করে যে যে কোনো ছোটোখাটো সমস্যা মেরামত করতে লাগে আলাদা সফটওয়্যার আর উচ্চশিক্ষিত টেকনিক্যাল দল।
এমনকি নাসা পর্যন্ত এই জেটের উন্নয়ন ও ত্রুটি বিশ্লেষণের অংশ নেয়। যদি কোনো সেন্সর ভুলভাবে সিগন্যাল দেয়, পুরো মিশন ব্যর্থ হয়ে যেতে পারে। তাই প্রতিটি এফ থার্টি ফাইভ এরকম সার্ভারের মতো একটা যুদ্ধেও যায়, আবার সার্ভারের আপডেটও হয়। এফ থার্টি ফাইভের আসল ভয় হচ্ছে এটাকে আপনি আসলে কখনো দেখতে পাবেন না, এটা আপনাকে দেখবে, লক্ষ্যবস্তু বানাবে আর ধ্বংস করবে। আপনি জানার আগেই শত্রু যখন বুঝতে পারে তখন আর কিছুই করার থাকে না। এটাই তাকে অন্য ও বিমানের চেয়ে আলাদা করে, একটি নিঃশব্দ অদৃশ্য ঘাতক। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলুন। এরকম তথ্যভিত্তিক ভিডিও নিয়ে দেখা হবে আরও একটি এপিসোডে। ধন্যবাদ।